হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই নতুন ভিডিওতে। আজ আমি আপনাদের নিয়ে যাব পাকিস্তানের এমন এক ফ্যাক্টরির ভেতরে যেখানে পুরনো ছেঁড়া ফাটা নষ্ট হয়ে যাওয়া এক একটা টায়ারকে নতুন আরেকটা জীবন দেওয়া হয়। এখন আপনারা হয়তো ভাবছেন, নতুন জীবন দেওয়া হয়, সেটা আবার কি? হ্যাঁ, পুরনো টায়ারগুলোকে ফেলে না দিয়ে চমৎকার বুদ্ধি আর প্রকৌশল কাজে লাগিয়ে সেগুলো দিয়েই বানানো হচ্ছে হাজার কোটি টাকা মূল্যের ব্যবহারযোগ্য তেল। আজকের আমার এই ভিডিওর মাধ্যমে চলুন দেখে নেওয়া যাক একটা টায়ারের তেলে পরিণত হওয়ার ভিন্ন ধর্মী এক গল্প। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। টায়ার থেকে তেল বানানোর জন্য প্রথমেই হাজার হাজার পুরনো এবং নষ্ট হয়ে যাওয়া টায়ার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে ফ্যাক্টরিতে এনে জড়ো করা হয়। এরপর দক্ষ কারিগর দ্বারা খুব সাবধানে বিশেষভাবে বানানো ধারালো স্টিলের পাত দিয়ে প্রতিটা টায়ারের ভেতর থেকে স্টিলের কিংবা লোহার অংশ আলাদা করে ফেলা হয়। মূলত এই অংশটুকু আলাদা করে সেই ধাতুগুলোকে পাঠিয়ে দেওয়া হয় বিশেষ ধরনের রিসাইক্লিং প্ল্যান্টে, যাতে পুনর্ব্যবহার করে এগুলো দিয়েও আবারও রড কিংবা লোহা বানানো যায়। এরপর টায়ারের চারপাশের অংশটুকু গোল করে ঘুরিয়ে কেটে ফেলা হয়। এগুলো কাটা হয় যাতে পরবর্তী ধাপে টায়ারগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই নিয়ে যাওয়া যায় কিংবা অন্যান্য কাজে বাড়তি কোনো ঝামেলার সম্মুখীন হতে না হয়। এরপর কেটে স্তূপ করে রাখা এই টায়ারগুলোকে নিয়ে যাওয়া হয় কারখানার ভেতরে একটা বিশাল সাইজের ঠিক এইরকমই একটা চুল্লির ভেতর। একই সঙ্গে হাজার হাজার কেটে রাখা টায়ার চুল্লির ভেতরে ঢুকিয়ে দিয়ে এই চুল্লির মুখ আটকে দেওয়া হয়। এরপর চুল্লির দরজার সাথে লেগে থাকা প্রতিটা স্ক্রু খুবই সতর্কভাবে টাইট দেওয়া হয়, যেন ভেতর থেকে এক পরিমাণ বাতাসও লিক হয়ে বাইরে না আসে। এরপর আসে এই চুল্লিতে আগুন দেওয়ার পালা। আর এত বিশাল সাইজের চুল্লিতে আগুন দেওয়ার জন্য প্রয়োজন হয় একসঙ্গে কয়েক মণ কাঠ। আর ঘন্টার পর ঘন্টা এই টায়ারগুলোকে পোড়ানোর জন্য চুল্লিতে আগুন দেওয়ার আগে একজন কর্মী এই চুল্লির ভেতরে ঢুকে শুকনো কাঠ দিয়ে চারপাশটা খুব ভালো মতো বোঝাই করে। এরপরে এই চুল্লিতে আগুন ধরিয়ে অপেক্ষা করার পালা। কখনো কখনো তো আবার পুরো চুল্লিটাকে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে চারিদিকে ঘোরানো হয়, যাতে আগুনের তাপ সব জায়গায় সমানভাবে পৌঁছাতে পারে। এইভাবেই প্রায় 10 থেকে 15 ঘন্টা অক্সিজেন ছাড়াই উচ্চ তাপমাত্রায় টায়ারগুলিকে গরম করা হয়। তাপের কারণে টায়ারগুলো পুড়ে না গিয়ে ধোঁয়ায় পরিণত হয়, যেটা কিনা অনেকটা প্রেশার কুকারে খাবার রান্না করার মতো। আর এই ধোঁয়া বা বাষ্প পরবর্তীতে ঠান্ডা হয়ে আস্তে আস্তে তা ঘন কালো তেলে পরিণত হয়। বৈজ্ঞানিক ভাষায় এভাবে টায়ার থেকে তেল বের করার প্রক্রিয়াকে বলা হয় পাইরোলাইসিস সিস্টেম। আর এই ঘন কালো তেল মূলত জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। তাছাড়া এই প্রক্রিয়া আরও পাওয়া যায় carbon black পাউডার। উচ্চ তাপমাত্রায় গলে গিয়ে ঠান্ডা হওয়ার পর কালো রঙের এই টায়ারের গুঁড়োগুলো কিন্তু রাবার কিংবা প্লাস্টিক শিল্পের এক মহামূল্যবান কাঁচামাল। সেই সাথে সেই ব্ল্যাক পাউডার নিউজ প্রিন্ট কিংবা ফটোকপি মেশিনের কালি হিসেবেও ব্যবহার করা হয়। তাছাড়া টায়ারের ভেতরে থাকা স্টিলের তারগুলোও কিন্তু একেবারেই ফেলে দেওয়া হয় না, এগুলোকে পুনর্ব্যবহার করে আবারও লোহা কিংবা স্টিলে পরিণত করা হয়। টায়ার গলিয়ে যে পাইরোলাইসিস তেল পাওয়া যায় সেগুলো ইন্ডাস্ট্রিয়াল জ্বালানি কিংবা রিফাইনারিতে কাঁচামাল হিসেবে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। আর সহজলভ্য হওয়ার কারণে দিনকে দিন এই পাইরোলাইসিস তেলের চাহিদা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে টায়ার দিয়ে তেল তৈরি করার এই প্রক্রিয়ায় gas, ধোঁয়া ও বর্জ্য উৎপন্ন হয়, যাতে সঠিক প্রযুক্তি ও নিয়ন্ত্রণ না থাকলে শ্রমিকের ও পরিবেশের জন্য তা মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। তাছাড়া টায়ার পাইরোলাইসিস কারখানায় কাজ করা শ্রমিকদের জন্য রয়েছে অনেক স্বাস্থ্য ঝুঁকি। এই প্রক্রিয়ায় নির্গত gas, ধোঁয়া ও বাষ্পে সালফার যৌগ, বেনজিন ও অন্যান্য ক্ষতিকারক রাসায়নিক থাকতে পারে, যা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট, ফুসফুসের রোগসহ নানান জটিল কঠিন রোগের অন্যতম প্রধান কারণ হতে পারে। তবে শ্রমিকদের স্বাস্থ্য ঝুঁকি কিংবা পরিবেশের এই ঝুঁকিগুলো কিন্তু নিয়ন্ত্রণযোগ্য। আধুনিক filter, scrubber, gas control system এবং নিরাপত্তা মান মেনে চললে ক্ষতি অনেকটাই কমানো সম্ভব। প্রতি বছর সারা পৃথিবীতে প্রায় 1.5 বিলিয়নেরও বেশি টায়ার ব্যবহারের পর বাতিল হিসেবে ফেলে দেওয়া হয়। একটি টায়ার সরাসরি পুড়িয়ে ফেললে বাতাসে ছড়িয়ে পড়ে বিষাক্ত ধোঁয়া ও কার্বন মনোক্সাইড সহ নানান ক্ষতিকর সব উপাদান। আর তাছাড়া ফেলে দেওয়ার পর একটা টায়ার মাটির সাথে মিশতে প্রায় 4000 বছর সময় লাগে। তাহলে বুঝতে পারছেন একটা টায়ার আমাদের পরিবেশের জন্য ঠিক কতটা ক্ষতিকর। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আপনি একটা পুরনো টায়ার ফেলে রেখে তা দিয়ে পরিবেশ দূষণের পক্ষে দাঁড়াবেন, নাকি পাইরোলাইসিস প্রক্রিয়ায় তা দিয়ে তেল তৈরি করাকে সাপোর্ট করবেন? বাস্তবতা হলো, টায়ার এমনি ফেলে রেখে দূষণ হতে দেওয়ার চেয়ে নিয়ন্ত্রিত ও প্রযুক্তি নির্ভর পাইরোলাইসিস পদ্ধতি তুলনামূলকভাবে ভালো বিকল্প। তবে পাইরোলাইসিস নিখুঁত সমাধান নয়, কিন্তু অবহেলা করার চেয়ে এটি অনেক বেশি দায়িত্বশীল একটা পথ। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।